চট্টগ্রাম আদালত প্রাঙ্গনে একটি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে আজকে এই হত্যা কিসের ইঙ্গিত দিচ্ছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে সোয়াবিন তেল কিন্তু উদা হয়ে গেছে আমি গতকালকেও সোয়াবিন তেল কিনতে গিয়েছিলাম কোনো সোয়াবিন তেল নেই আজকে আলুর দাম সত্তর থেকে আশি টাকা হয়ে গেছে নতুন করে এক শ্রেণীর সিন্ডিকেট একটি নানা রকম অপতৎপরতা করছে আগামী রমজানকে সামনে রেখে শুধু এই অপতৎপরতা না আপনারা জানেন সামনে আমন এবং বড়ধানের একটি বিষয় রয়েছে এবং আমন এবং বড়দানকে সামনে রেখে সার এবং কীটনাশককে আরেকটি সিন্ডিকেট আওয়ামী লীগের আরেকজন সিন্ডিকেট যার নাম শ্যামল যে একসময় উপকমিটি কৃষক লীগের উপকমিটির সদস্য ছিল তাদের নেতৃত্বে এই সার এবং কীটনাশকও উদা হয়ে গেছে এবং নতুন করে বাজারে তিন গুণ চার গুণ মূল্যে এগুলো আনার জন্য এটি পায় তারা করছে আজকে এই ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে আজকে যারা আপনারা গণমাধ্যমে রয়েছেন আপনাদেরকে আরও সোচ্চার ভূমিকা পালন করতে হবে এবং আমি বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে বলতে চাই আপনারা দেখেছেন এবারে পূজা কি সুন্দরভাবে পালিত হয়েছে কিন্তু ভারতের এক শ্রেণীর জঙ্গিবাদী এবং হিন্দু হিন্দু কর্তৃত্ববাদী যারা বাংলাদেশের এই ভালো কাজগুলো তারা পছন্দ করছে না এবং পছন্দ না করার তিনটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই যখন ফ্যাসিবাদ শেখ হাসিনা পালিয়ে গেছে আপনারা জানেন প্রত্যেকটি বর্ডার সিলকালা হয়ে গেছে ওইখান থেকে হাজার হাজার কোটি কোটি টাকার অবৈধ মালামাল বাংলাদেশে আসতো সেই মালামাল আসা বন্ধ হয়ে গেছে এ কারণে তারা পাগল হয়ে গেছে আরেকটা বিষয় হচ্ছে আদানির নাম আপনারা শুনেছেন বাংলাদেশে সিটি গ্রুপ থেকে শুরু করে আলম গ্রুপ থেকে শুরু করে এই আদানি আপনারা জানেন যে তার সমস্ত পণ্য এদের সিন্ডিকেটের মাধ্যমে আনত সেটিও বন্ধ হয়ে গেছে আজকে সে কারণে তারা পাগল হয়ে গেছে এবং পরিশেষে যে বিষয়টি বলতে চাই শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেও সে মোদীর মুখ্যমন্ত্রী হিসেবে ভূমিকা পালন করেছে আর বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা তিনি একজন নোবেল বিজয়ী সারা বিশ্বের কাছে তার একটি পরিচিতি রয়েছে এ কারণেই মোদী তাকে বসে আনতে পারছে না কারণ সারা পৃথিবী ডক্টর ইউনুসের দিকে তাকিয়ে থাকে মোদীর দিকে তাকিয়ে থাকে না সে কারণে গাত্ত দায়ে সে বাংলাদেশকে একটি অকার্যকর দেশ পরিণত করার জন্য বাংলাদেশে হিন্দু মুসলমানদের দাগনার উস্কানি দিচ্ছে তার দল এবং সে আমরা এবং এক শ্রেণীর মিডিয়া এই গুজবকে ছড়িয়ে দেওয়ার জন্য ভারতে বসে নানা রকম অপতৎপরতা করছে আমরা এই অপতৎপরতার বিরুদ্ধে আগামীকাল একটা সময় সরার্দি উদ্যানে মায়ের ডাকের পক্ষ থেকে একটি গণজমায়তের আহ্বান করা হয়েছে এবং সানজিদার ইসলাম তুলি একটা সময় আমাদের প্রেস ক্লাবের দোতলায় জহরুল ইসলাম হলে এ বিষয়ে গণমাধ্যমে আগামীকালকের প্রোগ্রাম সম্পর্কে একটি ব্রিফিং করবে আমরা আশা করছি আপনারা সেই ব্রিফিংয়ে সবাই উপস্থিত থাকবেন এবং আগামীকালকে মায়ের ডাকের গণজমায়েতে সবাইকে আমি আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি